এখানে সার নিছি, সারটা হচ্ছে টিএসপি সার, ডিআইবি সার, সাথে পটাশ, টিএসপি ডিআইবি সাথে পটাশ। আর এটা আছে ছত্রাকনাশক ওষুধ, এটা অবশ্যই স্প্রে করা হয়েছে, পুরোটাই স্প্রে স্প্রে করা হয়েছে যাতে পচন না ধরে, শিকড়গুলো যে কাটা পড়ছে সেগুলো যাতে পচন না ধরে সেই জন্য ছত্রাকনাশক ইউজ করা হয়েছে। আর এখন দেব এই চটটা দিয়ে অবশ্য পুরোটাই ঘেরবো। আর এখন দিলাম সার। সার দেওয়ার পরে চটটা দিয়ে অবশ্য এবার চাপ দিব। এইভাবে অবশ্য পুরোটাই গাছটাকে অবশ্য ঢেকে দেব। আর এই যে একটা রশি, রশিটা দিয়ে অবশ্য নিচের অংশটা অবশ্য বাঁধবো। দুইটা বেঁধে দিয়ে অবশ্য রশি দিয়ে বাঁধলাম। বাঁধার পরে আমরা এটা এখন দর্শক এখন গাছের অবশ্য ডালগুলা কেটে দেব। হ্যাঁ ওইটা কাটো, ওইটা কাটো, হ্যাঁ ওইটা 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 ওই রশিটার পাশে, রশিটার পাশে, হ্যাঁ ওটা কাটে দাও। এটা কাটো, এটা কাটো, হ্যাঁ এটা কাটো, আস্তে।
গাছটা অবশ্য কিছু অংশ ডাল রেখে দিলাম, আর পুরাটাই নেড়া করে দিয়েছি। এখন গাছের গোড়া অবশ্য সার দেওয়া হয়ে গেছে। এখন গাছের গোড়াটা অবশ্য ঢেকে দেব মাটি দিয়ে। এই যে চট দেখতে পাচ্ছেন, চট রয়েছে, এই চট এই যে চট রয়েছে, চটের অবশ্য নতুন করে শিকড় গাজাবে। নতুন করে শিকড় গাজালে অবশ্য এখানে তুলে অন্য জায়গায় রোপণ করা যাবে। আর একটা জিনিস, যেটু ডালগুলো কাটলাম, সে ডালগুলো অবশ্য ওষুধ দেওয়া দরকার, যাতে পচন না হয়। কাটা অংশটা অবশ্য ওষুধ দেওয়া দরকার। এপাশে ওষুধ দেওয়া আমাদের হয়ে গেছে। এখন পুরা গাছটাকে অবশ্য মাটি দিয়ে দেবো।
দর্শক, মাটি শেষ করে দিলাম, দেওয়া শেষ করে দিলাম। এখন এটা রাখবো, শিকড় শিকড় না বাড়া পর্যন্ত আর নতুন করে অবশ্য কুশি না ডাকা না না গাজা পর্যন্ত অবশ্য শিকড় যখন বাড়াবে, কুশি বাড়াবে, তারপরে এখান থেকে এটা অবশ্য তুলে অন্য জায়গায় রোপণ করব। এই পদ্ধতি অবশ্য অনেকগুলোই আছে, আপনারা যেটা ভালো মনে করেন সেটা করবেন। আর এই বৈশাখ মাস, জ্যাঠ, আষাঢ় মাস, এই তিন মাসের অবশ্য খুব জরুরি করার। অবশ্য বর্ষাকাল হলে চলে গেলে অবশ্য করা যাবে না, এখন অবশ্য জরুরি এই সময়টা। অবশ্যই এইভাবে সঠিকভাবে লিচু গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় রোপণ করার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন, পুরো ভিডিও ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।